হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব নিরামিষ পনিরের রেসিপি। আর এই নিরামিষ পনির কিভাবে আমি তৈরি করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে তো পনির লাগবেই, তার সাথে নিয়ে নিচ্ছি একটু চালমগজ আর কাজু বাদাম। যেহেতু এটা নিরামিষ হচ্ছে সে কারণে একটু চালমগজ আর কাজু বাদামটা নিলাম। আর এবারে দেখো আমি কিন্তু কড়াই বসিয়েও দিয়েছি গ্যাসে, তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর আজকে আমার পুরো রান্নাটা কিন্তু সাদা তেলেই হচ্ছে। তো তারপরে এই যে পনিরগুলো দেখতেই পাচ্ছ পিস পিস করা কাটা ছিল, সেটাই এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। বেশি কড়াভাবে একদমই ভাজবো না, হালকা মিডিয়ামে ভাজবো। তো পনিরগুলো সব দিয়ে দিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এই যে পনিরগুলো এবার ভাজবো। আর এদিকে আমি করব কি, একটু ঠান্ডা জলের মধ্যেই একটু লবণ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এইটা করব, এই পনিরটা যখন ভাজা হয়ে যাবে তখন এই জলের মধ্যে মানে পনিরটা তুলে নেবো। এই দেখো দেখতেই পাচ্ছ পনিরটা জলের মধ্যে তুলে নিচ্ছি, কেননা যেহেতু নুন দেওয়া আছে আর পনিরটা এর মধ্যে ভেজানো থাকলে পনিরের ভেতরেও নুনটা ঢুকবে, সেই কারণে তো ওটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আবার কড়াইতে দিয়ে দিচ্ছি আলু, যেহেতু এটা আলুও দেবো একটু পনিরের সাথে, সেই কারণে তো আলুটাকে আগে একটু ভেজে নিতে হবে, তা সেটাই করছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো। আর এদিকে দেখো এখনও ভেজানো রয়েছে পনিরটা জলে। কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সাদা গোটা জিরে। এটা একটু দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, দিয়ে আবার একটু মশলাটা একটু কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, পরিমাণ মতো নুন, দিয়ে আবার ভালো করে মশলাটা কষাতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই রান্নাটা সত্যিই খুব তাড়াতাড়ি হয়ে যায় অল্প সময়ের মধ্যে। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা আর চালমগজ বাটা। সেই বাটাটা যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা আবার কষিয়ে নিতে হবে।
এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, কাঁচা দুধ না, জাল দেওয়ার দুধই ঠান্ডা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ। দেখতেই পাচ্ছ তেল কিন্তু ছেড়েছে। এর মধ্যে আবার দিয়ে দেবো এই যে আলু ভাজা, আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেটাই। তারপর একটু ভালো করে আবার কষাতে হবে যাতে মশলাটা ভালোভাবে আলুর সঙ্গেও লেগে যায়। তারপরে দিয়ে দিচ্ছি পনির। পনিরটা ভালো করে এবার কষিয়ে নিতে হবে, আলু পনির যাতে সব কিছু ভালোভাবে মশলা ঢোকে। এবার একটু কষানো দেওয়ার পরে যেটার মধ্যে পনির আমি ভিজিয়ে রেখেছিলাম যে জলটার মধ্যে নুন দিয়ে, সেই জলটা না ফেলে এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তার আগে দিয়ে দিলাম একটুখানি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে একটুখানি এটা ঢাকা থাকবে। আমাদের কিন্তু ঢাকা তুলে নিয়েছি, দেখো ঝোলটাও বেশ টেনে গেছে অনেকটাই। তার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু দেখতেই পাচ্ছ রান্না করা কমপ্লিট। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিওতে।